গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা?
গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনি?
চোখে পড়েছে?
চোখে পড়েছে?
মাহফিল আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন।
আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন।
চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান।
চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান।
আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন।
উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন।
আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, তো উনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন।
আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, ওনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন।
আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম কাম এলেম কম, জানাশোনা কম, তো সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাইলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হইবে।
আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম এলেম কম, জানাশোনা কম, সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাহলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হয়ে যাবে।
কথা কি খারাপ বলেছি?
খারাপ বলেছি?
তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম।
তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম।
দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, একটু শোনেন।
দেওয়ার পরে উনি বললেন আমার একটা প্রশ্ন আছে, শোনেন।
কি তো আপনাদের মধ্যে এত মত মত কেন, এত পথ কেন?
কি তো আপনাদের মধ্যে এত মত কেন, এত পথ কেন?
সূরা ফাতিহা পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছে যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নাই।
পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছি পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নেই।
এত মত পার্থক্য কেন আপনাদের, এত তেরো দল কেন, চোদ্দ দল কেন?
এত মত পার্থক্য কেন আপনাদের? তেরো দল কেন, চোদ্দ দল কেন?
তো আমি কথা বলতে যাচ্ছি, উত্তর দিতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি উনার কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন।
আমি কথা বলতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন।
তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলবো, আমার বলার তো সুযোগ দিবেন।
তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলার তো সুযোগ দিলেন।
এখন এই বগর বগর শব্দটা ওনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান।
এখন এই বগর বগর শব্দটা ওনার মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান।
তো এই কথাটা নিয়ে উনি উল্টো পাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন।
এই কথাটা নিয়ে উনি উল্টোপাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন।
তো আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে।
আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Satkhira, Jessore, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটা ব্যবস্থা নিতে পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে।
উনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে। আমি বলেছি আমার উনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই, আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া।
আমি বলেছি আমার উনার প্রতি রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই, আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া।
আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া।
আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া।
কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকারও আমার নাই।
কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকার আমার।
কারণ সাতক্ষীরাবাসীকে বলেছে একজন আলেম সাতক্ষীরা এসে বেইজ্জতি হয়ে গেল, তো সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহীদি জনতার দায়িত্বটা কি?
কারণ বলেছে সাতক্ষীরা এসে বেইজ্জতি হয়ে গেল, সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহীদি জনতার দায়িত্ব কি?
এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার।
এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার।
আমি যদি মেহেরপুরে এসে এখন কোনো কারণে এখানে অপমানিত হই, তো আপনাদের লজ্জার কারণ কি না?
আমি যদি মেহেরপুরে এসে এখন কোনো কারণে এখানে অপমানিত হই, লজ্জার কারণ কি?
তো এটা লজ্জার কারণ। সেই জায়গা থেকে তারা মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ, স্মারকলিপি পেশ যা কিছু করেছে, এটা তাদের ব্যাপার।
এটা লজ্জার কারণ। সেই জায়গা থেকে তারা মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ, স্মারকলিপি পেশ যা কিছু করেছে অনেকেই ফোন দিয়ে বলছে, কবির ভাই কালকে তো আপনি প্রতিবাদ করেননি, কথা বলেননি, সাউন্ড করেননি, কিন্তু আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছে।
অনেকেই ফোন দিয়ে বলতেছে, কবির ভাই কালকে তো আপনি কোনো প্রতিবাদ করেননি, কথা বলেননি, সাউন্ড করেননি, কিন্তু আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, ইজ্জতের মালিককে ইজ্জত দেন কে?
আচ্ছা, ইজ্জতের মালিককে ইজ্জত দেন কে?
আল্লাহ।
আল্লাহ।
ইজ্জত বাড়ান কমান এটার জন্য না, কালকে যেটা ঘটেছে ওইটা ওই ঘটনাটার প্রত্যাশা আমি করি নাই।
ইজ্জত বাড়ান কমান এটা কালকে যেটা ঘটেছে ওইটা ওই ঘটনাটার প্রত্যাশা আমি করি নাই।
কেউ যদি মনে করে যে এই ঘটনায় কবির বিন সামাদ অনেক পরিচিতি পাইছে, তার প্রতি সিম্প্যাথি তৈরি হয়েছে বা তার এর জন্য বেশি ভালোবাসে, এটার কোনো প্রয়োজন নেই।
কেউ যদি মনে করে এই ঘটনায় কবির বিন সামাদ অনেক পরিচিতি পাইছে, তার প্রতি বা তার বেশি ভালোবাসে, এটার কোনো প্রয়োজন নেই।
বরং এই জাতীয় ঘটনা না ঘটে সবাই যদি ইসলামের জন্য এক কাতারে সামিল হয়ে যায়, সেটাকেই বরং আমরা ভালোবাসি।
বরং এই জাতীয় ঘটনা না ঘটে সবাই যদি ইসলামের জন্য এক কাতারে শামিল হয়ে যায়, সেটাকেই বরং আমরা ভালোবাসি।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
এটাই আমাদের চাওয়া হওয়া উচিত।
এটাই আমাদের চাওয়া।
যাই হোক, আলোচনায় আসি।
যাই হোক, আলোচনায় আসি।
আলোচনাটা হলো যে আমি বলছিলাম যে অনেকে এসে বলে, কবির ভাই আপনাদের মতো কি করে পরিচিত হইতে পারি, কি করে বিখ্যাত হওয়া যায়?
আলোচনাটা হলো যে আমি বলছিলাম যে অনেকে এসে বলে, কবির ভাই আপনাদের মতো কি করে পরিচিত হতে পারি, কি করে বিখ্যাত হওয়া মিজানুর রহমান আজহারি ভাই উনি যেখানে গিয়েছেন ওনার আল্লাহ ওইখানে গিয়েছেন, ঠিক আছে?
মিজানুর রহমান আজহারি ভাই উনি যেইখানে গিয়েছেন, এটা উনার আল্লাহ ওইখানে নিয়ে গিয়েছেন, ঠিক কিনা? একসময় ছোট ছোট মাহফিলে কথা বলতেন, এদিকে এসেছে কিনা জানি না, আমাদের যশোরে ছোট ছোট প্রোগ্রামগুলোর কথা বলতেন।
একসময় ছোট ছোট মাহফিলে কথা বলতেন, এদিকে এসেছে কিনা, আমাদের যশোরে ছোট ছোট প্রোগ্রামগুলোর কথা বলতেন।
আর এখন উনি যদি কোথাও যান, প্রোগ্রাম ছাড়া গেলেও ওই যে প্রোগ্রাম করেছে তার থেকে দু চার ডবল লোক এমনিই হবে, ঠিক না বেঠিক?
এখন উনি যদি কোথাও যান, ছাড়া গেলেও যে প্রোগ্রাম করেছে তার থেকে দু চার ডবল লোক এমনি হবে, ঠিক না বেঠিক?
আমির হামজা ভাই মুহতারাম আপনার এলাকার সন্তান, উনি উনি একসময় মাহফিল করেছেন, ছোট ছোট প্রোগ্রাম।
আমির হামজা ভাই আপনার এলাকার সন্তান, উনি একসময় মাহফিল করেছেন, ছোট ছোট প্রোগ্রাম।
এখন উনি যেখানে আসেন, আজকে যে লোক, এর থেকে অন্তত কালকে পাঁচ গুণ বেশি লোক হবে, হবে না?
এখন উনি যেখানে আসেন, আজকে এর থেকে অন্তত কালকে পাঁচ গুণ বেশি লোক হবে না?
হবে না?
হবে না।
তার মানে এই জনপ্রিয়তা কি উনার উনার জন্য হয়েছে না আল্লাহ করে দিয়েছেন?
তার মানে এই জনপ্রিয়তা উনার উনার জন্য হয়েছে না আল্লাহ করে দিয়েছেন?
যদি আল্লাহর জন্য নিবেদিত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পথটা প্রশস্ত করে দেবেন, আপনার রিজিকটা সম্মানের রিজিক দান করবেন।
আল্লাহর জন্য নিবেদিত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পথটা প্রশস্ত করে দেবেন, রিজিকটা সম্মানের রিজিক দান করবেন।
আজকে রাশেদ কবির ভাই আপনার এলাকার সন্তান, আমার প্রিয় মানুষ, মাদ্রাসা করেছে প্রত্যন্ত অঞ্চলে, বাঁশবাগানের মধ্যে যেখানে কবর হয় সেখানে তিনি বাজার বসিয়েছেন।
আজকে রাশেদ কবির ভাই এলাকার সন্তান, আমার প্রিয় মানুষ, মাদ্রাসা করেছে প্রত্যন্ত অঞ্চলে, বাঁশবাগানের মধ্যে কবর হয়, সেখানে তিনি বাজার বসিয়েছেন।
এত সুন্দর যে পরিবেশ উনি করেছেন, বলেন উনার সাথে আজ থেকে ছয় মাস আগে মনে হয় আমার পরিচয় ছিল না।
এত সুন্দর পরিবেশ উনি করেছেন। সাথে আজ থেকে ছয় মাস আগে মনে হয় আমার পরিচয় ছিল।
ছয় মাস আগে কি পরিচয় ছিল?
ছয় মাস আগে কি পরিচয় ছিল?
ছয় মাস আগে পরিচয় ছিল না।
ছয় মাস আগে পরিচয় ছিল।
ছয় মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিচয় করে দিলেন।
ছয় মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দিলেন।
এটা এই পরিচয়, এই সম্পর্ক, সম্প্রীতি গড়ে দেওয়ার মালিক কে?
এটা এই পরিচয়, এই সম্পর্ক, সম্প্রীতি গড়ে দেওয়ার মালিক কে?
এই সম্পর্কটা যদি জান্নাতে নিতে চাই, তাহলে জান্নাতের পথে হাঁটার দরকার আছে না নাই?
এই সম্পর্কটা
জান্নাতের পথে যদি হাঁটতে চাই ভাইয়েরা আমার, আমি বলেছি আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করতে হবে।
আমি বলেছি আল্লাহর করতে হবে।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহকে বলতে হবে, ওগো আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু তোমার জন্য করে দিলাম। আল্লাহর জন্য যদি কেউ জীবন মরণ, তার তার জীবন মরণ, রিজিক, ধন সম্পদ সব করে দেয়, তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করেছে, আপনারা জানেন তারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে হাসি মুখে, বাতিলের কাছে মাথা নত করে নাই, কোন বাতিলের কাছে নিজেকে সমর্পণ করে দেয় নাই, প্রাণ ভিক্ষা চায় নাই, বরং সন্তানদের ডেকে বলেছে, ওগো কলিজার টুকরা সন্তান, বলো দেখি ফাঁসির কাষ্ঠে ঝুলবো, লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমাকে কবর দিতে পাবনায় সাথিয়ায় কে কে যাবে? তোমাদের মাকে সাথে নিও না, নিও না, কারণ তোমাদের মা অসুস্থ, রাস্তা খারাপ, যদি এই পথ যায় তাইলে জার্নিতে অসুস্থ হয়ে পড়বে, আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। এমন কথা শুধুমাত্র তারা বলতে পারে যারা বলেছে ইন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যারা বলেছে নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব আল্লাহর জন্য, আল্লাহর জন্য যদি কেউ সঁপে দেয় তাইলে ওদের হাতে হাত কড়াই লাগাইলে কি কোনো দুঃখ থাকে? ওদের পায়ে ডান্ডা বাড়ি পরাইলে কি কোনো দুঃখ থাকে? ওদের যদি রিমান্ডে নেয় তাও কি কোনো কষ্ট থাকে? ওদের যদি ফাঁসির কাস্টে ঝুলাই রে, ফাঁসির কাস্টে ঝুলার আগে আবার গ্রিন টিতে কফি, গ্রিন টির কাপে চুমুক মেরে তারপরে ফাঁসির কাস্টে ঝোলে, কারণ তারা জানে আমাদের একজন মালিক আছে যার কাছে আমরা আত্মসমর্পণ করে দিয়েছি। জেলে গেলেও আল্লাহ সেখানে আছে না নাই? আল্লাহ আছে না নাই? যদি ফাঁসির কাস্টে ঝোলে সেখানে আল্লাহ আছে না নাই? আর যদি কবরে যায় সেখানে আল্লাহরে পাওয়া যাবে না। ও যাবে ওখানেও পাওয়া। কিন্তু যারা আল্লাহর বাইরে নিজেদেরকে মাথা নিজেদের মাথা অন্য জায়গায় সমর্পণ করেছে তারা কি করে? আপনারা দেখেছেন পাঁচই আগস্টে হেলিকপ্টারে করে চলে গেল, কারণ তারা এতদিন পর্যন্ত আল্লাহর কাছে মাথা নত করে নাই, তারা আল্লাহর কাছে সমর্পণ করে নাই, তারা নিজেদের জীবন মরণ আল্লাহর জন্য নিবেদিত করে দেয় নাই। যার জন্য বলেছে আল্লাহ তোমার দিয়ে হবে না, নরেন্দ্র মোদী দাদা হেলিকপ্টার পাঠাও। ঠিক না বে ঠিক? কারণ তাদের মাথা নতটা আল্লাহর জন্য ছিল না। এদের অবস্থাটা ছিল এমন যে এক হিন্দু আর মুসলমান দুইজনে তর্ক বাঁধাইছে। মুসলমান বলতেছে আল্লাহ বড়, হিন্দু বলতেছে ভগবান বড়। মুসলমান কয় আল্লাহ বড়, হিন্দু বলে ভগবান বড়। দুইজনে তর্ক বিতর্ক করতে করতে মুসলমান চিন্তা করলো এই হিন্দুরে একটু উচিত শিক্ষা দিতে হবে। বুদ্ধি করে বলল তোর ভগবান যদি বড় হয় তাহলে চল আমরা ওই পাহাড়ের পরে উঠবো, তারপরে ওখান থেকে লাফ দেব, যে বেঁচে থাকবে বুঝতে হবে তার ভগবান অথবা আল্লাহ বড়। হিন্দু বলছে ঠিক আছে রাজি, চল। পাহাড়ের পর উঠেছে। মুসলমানের ধান্দা ছিল যে ওরে বইলে কোনোভাবে আগে লাফ দিয়াবে, ও পড়ে মরে যাবে, এরা লাফ দেওয়া লাগবে। বুদ্ধি ঠিক আছে না? পাহাড়ের পরে দুইজনই উঠার পরে বলছে, মুসলমান বলছে লাফ দাও, হিন্দু বলে তুমি লাফ দাও, কয় না তুমি লাফ দাও না তুমি লাফ দাও, কয় তুমি তো ডেকে এনেছো, কয় তুমি তো রাজি হয়েছো, তোমার ভগবান যদি এত বড় হয় তো তোমার লাফ দিতে অসুবিধে কোথায়? হিন্দুর ইমানে জজবা বেড়ে গেছে, ঠিক আছে আমার ভগবানের পরে বিশ্বাস আছে, লাফ দিয়েছে, ওগো ভগবান তুমি আমারে রক্ষা করো বলে লাফ দিয়েছে, বেঁচে গেছে। এবার কয় দাও লাফ দাও, তুমি লাফ দাও। মুসলমানের তো চিন্তা ছিল যে আমি লাফ দিয়া লাগবে না, ও মরে যাবে, কিন্তু বেঁচে যখন গেছে টেনশনে পড়ে গেছে যে আসলেই তাহলে কি ভগবান বড় নাকি আল্লাহ বড়? এই টেনশনে লাফ দেওয়ার সময় বলতেছে আল্লাহ তুমি যদি না পারো ভগবান রক্ষা করো।
বুদ্ধি আছে না নাই? আমার আগের যারা ছিল আল্লাহওয়ালা পরহেজগার, সকালবেলা উঠে আগে যায় নামাজ খুঁজতো, তারপরে নামাজ আদায় করত, তারপরে কোরআন পড়ে দিনের শুরু করত। এমনকি আমার স্বামী মুসমান হাফিজাহুল্লাহ বলল অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে। কথা কয় না, অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে যাওয়া লোকগুলো যখন বিপদে পড়ে গেল, আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তারা হাসতে হাসতে ফাঁসির কাছে ঝুলল। কাদের মোল্লার জল্লাদেরা বলেছে, কাদের মোল্লা মানুষটা ছিল ছোট আর জল্লাদগুলো ছিল সুঠাম দেহি, অনেক বড় বড়। এই জল্লাদগুলো যখন কাদের মোল্লাকে ফাঁসির কাছে নিয়ে যাচ্ছিল, জল্লাদগুলো বলেছে যে আমরা কাদের মোল্লার সাথে দৌড়ায় পারি নাই, সে যেন আমাদের আগে অতি দৌড় দিয়ে ফাঁসির কাস্টে ঝুলে ফাঁসির কাস্টে চলে গিয়েছে। ছোট মানুষটা, ওনার হাঁটার গতিটা, উনি হাঁটলে বড়দের সাথে কি হেঁটে পারবে নাকি? না পারবে না, কিন্তু এত দ্রুত গতিতে হেঁটেছেন যে জল্লাদেরাও তার সাথে হেঁটে পারে নাই। ওগো আমার ভাইয়েরা, কারণ কি? কারণ হলো এটা, তারা এটাই চিন্তা করেছে মৃত্যুর পরে সাক্ষাৎ হবে কার সাথে, কার সাথে? যারা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করে দেয়। হযরত আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি মাঝে মাঝে দোয়া করতেন, ওগো রব, তুমি যদি পরকালে হাসর শেষে বিচার শেষে আমারে যদি জান্নাতে দাও, আর জান্নাতে দিয়ে যদি আমার সাথে কথা না বলো, ওগো রব, এমন জান্নাত আমি প্রত্যাশা করি না, এমন জান্নাত আমি চাই না। আর তুমি যদি আমারে জাহান্নামে দাও, আর যদি বলো ওগো আব্দুল কাদের জিলানী কেমন আছো, জাহান্নামটা কেমন লাগে, যদি এই খবরটা তুমি নিতে চাও, যদি নাও, তাইলে সেই জাহান্নামে থেকেও আমি শান্তি পাবো। তুমি যদি খবর না নাও, তাইলে ওই জান্নাতেও আমি যেতে চাই। এরা ভালোবেসেছে কাকে? আল্লাহকে। আল্লাহর প্রতি নিজেদেরকে সমর্পণ করে দিয়েছে, বিনিময়ে তারা জান্নাত পেয়েছে, বিনিময়ে তারা দুনিয়ায় সম্মান পেয়েছে। আল্লামা সাইদির জানাজা বন্ধ করতে চেয়েছিল, আল্লামা সাইদির কবর দেওয়া ওসিয়ত করা ছিল, যেখানে আজকে প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল সুযোগ্য সন্তান আলহাজ শামীম সাইদি, উনি সহ ওনার কলিজার টুকরা সন্তান মাসুদ সাইদি, তারা বারবার করে হাসপাতালে একটু দেখতে চেয়েছিলেন, যখন নিয়ে গেল একটা বারের জন্য কথাটাও বলতে দেয় নাই, একটা বারের জন্য তাদের সাথে সাক্ষাৎ করতে দেয় নাই। এই জীবন্ত মানুষটার ইনজেকশন পুশ করে শহীদ করে লাশটা ঢাকা শহরে জানাজাও পড়তে দেয় নাই, নিয়ে চলে আসতে হয়েছে খুলনায়। কবর দিবেন ওসিয়ত মোতাবেক, কিন্তু খুলনায়ও কবর দিতে দেয় নাই। খুলনায় স্লোগান দিয়েছিল খুলনার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি, বলেন নাউজুবিল্লাহ। যারা এই কথাগুলো বলেছিল তারা কি একজন আজ দেশে আছে? আর থাকলেও কি অন্তত উপরে আছে? কোথায় আছে? ইঁদুরের গর্তে। কোথায়? এমপিরা সব কোথায় গেল?
মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না? ঠিক না ভাই? ঠিক। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? আছে, পাওয়া যায়? মমতাজ কত গান গাইল। আমি বলি এত বড় নেমো খারাপ, আহা। ওর যখন প্রেমিক চলি গেছে তখন গান গাইল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। বলিস না বলে নাই? ওর প্রেমিক চলে গেল তাই রিক্সাওয়ালার সাথে জ্বালার কথা বলল। আবার স্বামী যখন চলে গেল তখন কি বললো? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া ভেন্সি কাটটা লুঙ্গি ধইরা হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। বলেছে না বলে নাই? তা তোর নেত্রী গেল তো তুই একটা ফাটাফাটির গান গালি না তো, কথা কয় না, গেয়েছে একটা ফাটাফাটির গান। আমি শিখাই দিছিলাম, বললাম এইটা অন্তত গাও। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি।
গাওয়ার দরকার ছিল না, ছিল না যে কি কোন দোষ করেছি যে আমাদের রেখে চলে গেল এতগুলো সন্তান। অনেকেই বলতো জননেত্রী, অনেকেই বলতো কি যেন কের জননী, এরকম আর কি। তো যাই হোক, এত জননী, এত নেত্রী, মানবতার জননী, রোহিঙ্গাদের এই নিয়ে মানবতার দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। সেই জননী সব সন্তান রেখে নিজে হেলিকপ্টার কাপে করে চলে গেল। ঠিক না বেঠিক? তবে ওবায়দুল কাদের কাকা থাকলে এখন বলতো কি, অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা হিজরত করেছে। কি রোধ করেছে? ঠিক না বে ঠিক? ভাইয়েরা আমার, এই কথাগুলো কেন বললাম? যারা আল্লাহর কাছে মাথাটা নত করে দেয় তারা ফাঁসির কাস্টে হাসতে হাসতে ঝুলে পড়ে। কিন্তু যারা আল্লাহর কাছে মাথা নত করে না, যারা শয়তানের কাছে মাথা নত করে, অথবা যারা মনে করে আল্লাহ বড় না ভগবান বড়, ওরা চিন্তা করে বাংলাদেশে থাকলে প্রাণ বাঁচবে না, এই জন্য বলে দাদা গো আল্লাহ যদি না পারে তাইলে তুমি রক্ষা করো। কথা কয় না, মিল পাইছেন না পান নাই? কারণ তারা যদি আল্লাহর প্রতি নিবেদিত হইতো তাহলে আল্লাহর পরে নির্ভর করে বেগম জিয়া পর্যন্ত এই দেশ কি ছেড়েছে বলে? এই দেশে নির্যাতন নিষ্পেষণ সহ্য করেছে, মরি গেল গেল করতে করতে এখন আবার জন হয়ে গেছে। ঠিক না ভাই ঠিক? এখন আবার পুরো আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়ে খায়াত দান করুন, বলে না আমিন। তো এই মরিয়ে জাতি জাতি আবার বেঁচে উঠেছে, আর যেইটা মেরি ফেলতে চাইলো সেটা কনে চলে গেছে দাদার কাছে। তারপরেও আমি বলেছি যে ওখানে আসেন, চুপচাপ থাকেন, ঠান্ডা থাকেন, কথা বলেন না। আমরা যেভাবে বলি আলেম ওলামা আমাদের কথাগুলো শুনিয়ে চলেন, কিন্তু আমাদের কথা ওদের কানেই ঢোকে না। ওয়াজ শোনালাম, জাকারিয়া আলাইহিস সালাম নাম শুনেছেন না? কে ছিলেন? হ্যাঁ, কে ছিল? আপনার দুল্লু ভাই কি ছিল? তো কতি মনে মনের মধ্যে ভয় করে নাকি? কে ছিলেন? নবী ছিলেন। নবী জাকারিয়া আলাইহিস সালাম উনি ভুল করে বসলেন, কাফেররা হত্যা করার জন্য দৌড়ানি দিল, তাড়া করলো ধরার জন্য। বাগানের মধ্যে যে গাছকে বলতেছে, গাছ একটু রক্ষা করো। গাছ রক্ষা করেছে কার হুকুমে? কিন্তু সাহায্য চেয়েছে গাছের কাছে না আল্লাহর কাছে? এই অপরাধের কারণে গাছ যখন ডুবে বুঝে গেছে, দরজা যখন আটকে গেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটুখানি নিদর একটুখানি কাপড় বাইরে রেখে দিয়েছে ছোট্ট করে। তো ওরা বাগানের মধ্যে খুঁজে বেড়ায়। শয়তান দেখলো যে এরা তো জীবনে খুঁজে পাবে না, কানার গোষ্ঠী ডাক দিয়ে বলছে এইদিকে আয়। বলছে তোরা তো কানার গোষ্ঠী খুঁজে পাবি না, এই যে দেখ এখানে। অনেকেই বিপদ আপদে পড়ে নানান ভাবে ধরা খায়। সেদিন দেখলাম এক নেতা টয়লেটের উপরে উঠে, হ্যাঁ ওই কি ছাদ, ফল ছাদ, তো ওর পরে উঠে বসেছে, হঠাৎ করে বাই বাতাস লাগবে না লাগবে না, ওই সময় লেগেছে। তো কইসে মেরি দিয়েছে, দিলি কয় কে রে, শব্দ হইল খান।
জানেন কিনা? পত্রিকার নিউজ, কিন্তু বানানো কথা বলছি না, একেবারে রিয়েল কথা। তো এই জন্যই আর দেখবেন এগুলো শয়তানের কাজ। এই উজু করার সাথে সাথে কোনতে যে আসে খেয়াল করে দেখবেন যে উজু করার আগ পর্যন্ত ওর মন থাকে না, উজু করবেন আর ওর ঝাঁকে ঝাঁকে, আপনি ফিরাই দিলেও আবার আসবে। সত্য না মিথ্যা? যাই হোক, ওগো আমার ভাইরা, তাইলে এই যে বিপদ আমি বললাম, জাকারিয়া আলাইহিস সালাম উনি যখন বললেন গাছের কাছে সাহায্য চাইলেন, গাছ বাঁচা, গাছ বাঁচালো, গাছ রক্ষা করলো, কিন্তু আল্লাহর হুকুমে রক্ষা হয়েছে, গাছের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ বলেছেন গাছ আমার জাকারিয়ার জন্য ফাঁকা হয়ে যাও, ফাঁকা হয়ে গেল। আল্লাহ যেমন নদীর মধ্যে রাস্তা করে দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের জন্য, সেই রক্ষা মুসা আলাইহিস সালাম চেয়েছিলেন সাহায্য কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ বললেন মুসা হাতে কি লাঠি, কি করো? লাঠি দিয়ে ছাগলের পাতা পেড়ে খাওয়ায়, মাঝে মাঝে রাস্তা থেকে পাথর সরিয়ে দিই। আল্লাহ বললেন ওইটা দিয়ে বাড়ি দাও নদীতে। কয় তাতে কি হবে? কয় বাড়ি দিয়ে দেখো। বাড়ি দিল, বারোটা রাস্তা করে দিলেন কি? ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে গেলেন, বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম বললেন ও আল্লাহ, মহাপবিত্র তো তুমি, তোমার মতো পবিত্র সত্তা আর কেউ নেই, তোমার মতো পবিত্র ইলাহ আর কেউ নেই, তোমার মতো পবিত্র রব আর কেউ নেই। আমি তো জুলুমকারী, আমার উপরে জুলুম করেছি, ক্ষমা করো, আমাকে মাফ করো, আমাকে পরিত্রাণ দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলেন, মাছের যন্ত্রণা বেড়ে গেল। আর ওই মাছ কি করলো? নিরাপদ জায়গায় এনে রেখে গেল। আল্লাহ বললেন ওগো ইউনুস, তুমি যখন চিৎকার করেছিলে ওই রাতের অন্ধকার, পানির অন্ধকার আর মাছের পেটের অন্ধকার, ওই অন্ধকার থেকে ডাক দিলে আমাকে পৃথিবীর কোনো মানুষ শোনে নাই, তোমার বাবা শোনে নাই, মা শোনে নাই, তোমার দলের লোক শোনে নাই, খালেদা জিয়া শোনে নাই, শেখ হাসিনা শোনে নাই, তোমার রাশেদ কবির শোনে নাই, ইকরামুল কবির শোনে নাই, তোমার ওই ডাকটা আমি আরশে আজিম থেকে শুনলাম, আর আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিলাম, মাছের পেটে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, মাছ আবার নিরাপদ জায়গায় তোমারে রেখে গেল। এমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলেন কাকে? আল্লাহকে ডাকলেন, আল্লাহর কাছে মাথা নত করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম বললেন ওগো রব, আমি আমার মুখ ঘুরাই দিলাম, আমি আমার চেহারাটা ফিরিয়ে দিলাম পৃথিবীর সব কিছু থেকে সেই দিকে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, আসমান জমিনের মালিক যিনি, তার দিকে আমার মুখটা করে দিলাম। আমি ঘোষণা করে দিলাম আমি আর ওই জালেমদের সাথে যাব না, আমি আর ওই জুলুমকারীদের সাথে যাব না, আমি আর ওই স্বৈরাচারদের সাথে যাব না।
আমি আর ওই ফাঁসিবাদের সাথে নেই। এই কথা যখন বলে দিল, দিয়ার পরে মূর্তিগুলো ভাঙলো। আপনারা সব ঘটনা জানেন। বড় মূর্তিটা রেখে সব ছোটগুলো ভেঙে ফেলেছে, বড়টার কাঁধের উপরে কুঠালটা রেখে এসেছে। তারপরে যখন ওকাজ মেলা থেকে ফিরলো, ফেরার পরে দেখে মূর্তিগুলো ভাঙা, শুধু একটা বেঁচে আছে, বাকি সব মরে ভূত হয়ে গেছে। বলছে এই কাজ কিডা করেছে? জামাত শিবিরের কাজ। মানে কিছু হইলেই, হ্যাঁ কথা কয় না, কিছু হইলেই কোনো কথা ছাড়াই, মানে জেনে যা হোক দোষ কাদের ঘাড়ে? ওগো আমার ভাইয়েরা, এই কাজ করেছে ইব্রাহিম। কারণ কি? কারণ দেখেছি সে টুপি পরে, দাড়ি রাখে, টাকনুর পরে কাপড় পরে, জুব্বা পরে। আল্লাহ বলে নাকি কোন রব আছে তার ইবাদত করে, সুতরাং মনে হয় রে বিপদ বিপদ। ওই এই কাজটা করেছে। ইব্রাহিমকে ডাকা হলো, আলাইহিস সালামকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছে দেখো এই কাজটা কারা করেছে? ওটার কান্দের উপরে কুড়ইল, ওই কাম সেই দিছে। তুমি কি জানো না এই মূর্তি কথা বলতে পারে না, হাঁটতে পারে না, নড়তে পারে না, খাইতে পারে না, নিজেরা মারামারি করবে কেমন করে? বলতেছে আহারে, আমি এই কথাটাই তো তোমাদের মুখ থেকে শুনতে চেয়েছিলাম। যেই মূর্তি কথা বলতে পারে না, হাঁটতে পারে না, নড়তে পারে না, খাইতে পারে না, তার সামনে কেন মাথা নত করো? তার সামনে কেন খাবার রাখো? কেন সেই রবের কাছে মাথাটা নত করো না, যেই রব আসমান জমিন সৃষ্টি করেছে, তোমারে সৃষ্টি করেছে, আমারে সৃষ্টি করেছে। নমরুদ কয় বোঝা শেষ, আর বলা লাগবে না, এবার তোমার জন্য জাহান্নাম বানাবো, কারণ আমি তো রব। জাহান্নাম বানানো হয়ে গেল, ফেলবে। চড়ক গাছ এখনকার সময় ক্রেন ক্রেন দিয়ে যখন ফেলবে, এই ফেলার সময় ফেরেশতারা আসলো আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে, ওগো রব যেতে দাও, তোমার বন্ধুকে একটু সাহায্য করতে যাব। আল্লাহ বললেন যাও, তবে আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করবা সাহায্যের দরকার আছে না নাই, আছে না নাই এটা জিজ্ঞাসা করবা। ফেরেশতারা এসে বলল ইব্রাহিম আমরা সাহায্য করার জন্য আসছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ কি পাঠিয়েছেন? বলল আল্লাহ পাঠান নাই, আমরা অনুমতি নিয়ে এসেছি। কেমন করে অনুমতি? আল্লাহকে বললাম আল্লাহ তোমার বন্ধু আগুনে পুড়বে, আমরা কি করে তাকিয়ে দেখি, আমাদের সহযোগিতা করতে যেতে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওগো ফেরেশতারা ফিরে যাও, ফিরে যাও সেই রবের কাছে, যে রবের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছো। তোমরা আমার অবস্থা যা জানো তার থেকে বেশি ভালো জানেন আমার সেই রব। তিনি যদি চান তাইলে রক্ষা করবেন, তিনি যদি না চান তাইলে আমাকে রক্ষা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আর আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে গেল, আরামদায়ক হয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, এমনি ভাবে যারা আল্লাহকে ডেকেছে তারা আল্লাহকে পেয়েছে না পায় নাই?
পেয়েছে না পায় না? কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবে মরেছে। কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। ইব্রাহিমকে হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ছিটকে দিল অনল কূপে, তুমি সেই অনলে ফুল ফুটাইলে, সেই অনলে ফুল ফুটাইলে, নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। কি যে ভেবে নদীর মাঝে ঠাই দিলা ইউনুসকে পেটে, রাখে আল্লাহ আমারে বলকে। তুমি মুসাকে ছেড়ে তুর পুড়াইলে, মুসাকে ছেড়ে তুর পুড়াইলে, নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। ইসমাইলকে হাত পা বেঁধে কি ইসমাইলের গলা খানি দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি। তুমি মরিয়মকে মা বানাইলে, মরিয়মকে মা বানাইলে, নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। তোমার প্রেমে যে মজেছে মাওলা, তোমার প্রেমে যে মজেছে মাওলা, প্রেমে ডুবেই মরেছে। কেউ বলে বলুক তোমায় চেনা।